আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা এখন আছি জয়া জবার বাড়িতে। এক ভাই ওদের জন্য কিছু টাকা পাঠিয়েছে, সেটা দিতে আসলাম। আর অনেকেই আমাদের পেজে মেসেজ দিচ্ছেন, পাশাপাশি কমেন্টস করে জানতে চাচ্ছেন যে ওরা কেমন আছে, কোথায় আছে। তো যার জন্য আজকের ভিডিওটা করা। তো চলে আসলাম। কেমন আছো?
ভালো আছি।
কবে আসছো বাসায়?
বৃহস্পতিবারে।
আপনি ভালো আছেন?
ভালো বাপ। আমার এই চোখের অবস্থা একটু কমেছে, তা একটু হাঁটি হুঁটি বেড়াচ্ছি বেটা। ও লিয়ে চিন্তা ভাবনা করি, আর সবসময় তোমার লেন খালি দোয়া করি বাপ, দোয়া করি যে আমার এতিম মিসকিনের বাপ নি মা নি কেউ নি, দশজন লাগে দেখছে, তুমি বাপের লেখাল দেখছো।
দোয়া করবেন যারা টাকা দেয় তাদের জন্য, আমাদের জন্য দোয়া করা দরকার নেই।
তার জন্যে আমি সকালবেলা নামাজ পড়ি, মোনাজাত করি, হাত পাতি আল্লাহর কাছে কইছি যে আল্লাহ তার তুমি হচ্ছে শান্তিতে লাকি সুখী লাকি, তারা জানি আমার এতিম মানুষ করার জন্য তার জন্য তৌফিক দান করে আল্লাহ।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুস্থ তো এখন? সুস্থ আছো?
জি।
মাদ্রাসা খুলবে কবে আবার?
সামনের শুক্রবারে।
সামনে শুক্রবারে খুলবে?
জি।
ও আচ্ছা। আর এমনিতে পড়াশোনা ভালো হচ্ছে তো নাকি?
জি।
ওই হেফজ দিবি ঈদ পর তাই করছে।
ঈদের পরে কি দিবা?
হেফজ।
ও তাই।
জি।
তো তুমি একটু তোমার সুন্দর করে একটু একটা ছোট্ট একটা সূরা তেলাওয়াত করে শোনাও তো, দেখি কেমন পারো।
হ্যাঁ শোনো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ, সুন্দরই হয়েছে। তুমি পারো? তুমি একটু শোনাও দেখি কে ভালো পারে, তুমি আর তোমার বোন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ। তোমার কি ঠান্ডা লাগছে নাকি?
জি।
ঘরে কি থাকা যাচ্ছে তো নাকি? হুম।
ফ্যান দেওয়া লাগবে না, পরিবেশ তো ভালোই আছে। যাই হোক, কোথায় রাখে কে ঘর? কোথায় রাখে কে?
আমি রাখি।
তুমি কোথায় রাখো? আর এই ঘরে এখন কে থাকতেছে? হ্যাঁ, আপনি থাকেন?
আমি থাকি, আমি থাকি বাপ।
যাই হোক, আচ্ছা বাইরে আসে কথা বলি, আসেন। তারপরে তোমাদের গরুর কি অবস্থা?
গরু ভালো এখন।
হ্যাঁ ভালো।
ভালো।
গরুর নাম রাখছো? হ্যাঁ,
গরুর নাম তো আমি রাখিছি। আমার কত লাতি চাপে লালু করে দাও।
গরুর নাম কি বলো? হ্যাঁ,
লালু গায়ে ডাকে সবাই।
গরুর নাম লালু?
জি।
এটা না,
আমার লাতি কা কালু, আমি কই লালু।
এটা তো নাকি? আপনি ভালো আছেন?
ভালো ভালো আছে।
এই তো।
আমি খুব ভালো আছি আপনাদের দোয়ায়।
অসুস্থ নাকি?
না এমনি কালকে ছুটি পাইছি।
ও, ইপিজেডে চাকরি করেন না?
হ্যাঁ,
তো সব মিলে আপনাদের অবস্থা এখন মোটামুটি ভালোই, তাই তো?
ভালো বাপ।
ওদের তো কোনো খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে না বাসায়?
না, কাকা আনতেছে, যাই আনুক, কাকা খাবারছে বাসায়।
রান্না করে মানে একসাথে রান্না করো চাচি নাকি?
রান্না কেউ বেড়া করি আসছে, রাজি খাতে খাতে ওর আব্বা মরে যায় আসতো বেটা, যেটা সত্যি কথা তাই করতে হয়। সেই ওই যে বেড়া করে আর আমি না দিনি বাপ।
ও, মানে কে রান্না করে ওদের, আপনি না ওর দাদি?
ওর আব্বা মরে
আমি রান্না করি যখন আমার পাঁচটায় ছুটি হয় হলে পারে আমি আসি রান্না করি।
হুম।
আর যদি আটটায় ছুটি আসতে আসতে সাড়ে নয়টা বাজে, তখন হচ্ছে গিয়ে আমার শাশুড়ি যায় রান্না করে করে একসাথে।
ও, মানে সবাই একসাথে রান্না করেন তাই তো? তো ভালোই তো।
ওরা বেটা মাদ্রাসায় থাকে।
ঈদে কোথায় কোথায় ঘুরতে যাও? হ্যাঁ,
এদিকে এদিকে ঘুরি।
অন্য কারো বাড়ি মানে আত্মীয় স্বজনের বাড়িতে যাও না?
হুম। ফু বাড়ি যাই,
বলো। ফুফু বাড়ি কোথায়?
রূপপুর।
ও, আর যারা মাদ্রাসায় বান্ধবী বাড়িতে যাও না?
হুম।
কোথায় ওদের বাড়ি?
কারো বাড়ি এদিকে আছে মেলা লোকের বাড়ি।
আশেপাশেই না?
জি।
তো আজকে মূলত আসার কারণ হচ্ছে আমাদের শাহেদ ভাই, উনি আমেরিকা থাকে, তোমাদের জন্য তেইশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা পাঠিয়েছেন। হ্যাঁ, তোমাদের পড়াশোনা, পোশাক আশাক, খাবারের খরচের জন্য শাহেদ ভাই আমেরিকা থাকে, তেইশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা পাঠিয়েছে।
যে
এই টাকাটা দিতে আসলাম। তো ভাবলাম খালি হাতে যাবো, একটা চিপস চকলেটও কিনে আনছি আর কি অনেকগুলো। এই যে এগুলো খায় বেশি কে? তুমি খাও না এ খায়?
যা যা ধরে।
ও খায়, ও খায়।
হ্যাঁ, তুমি খাও না, তোমাকে দেয় না? তুমি সব খাও? হ্যাঁ। তো এই যে শাহেদ ভাই তেইশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা পাঠিয়েছেন, তার মধ্যে চিপস, চকলেট, নুডলস, তারপরে জুস আছে এর মধ্যে, এগুলো কিনতে খরচ হচ্ছে চারশো টাকা।
যে
আর বাদ বাকি টাকা এখানে আছে, টাকাটা একটু গুনে নেন। নাও, গুনতে পারো না তো তুমি, পারো? গুনো।
পারে না ওরা কিন্তু দেখি।
তোমার চাচির কাছে দাও গুনা দিই, কয় টাকা আছে দেখেন। তো আপনি এই যে শাহেদ ভাইয়ের জন্য কি দোয়া করবেন বলেন তো?
আমার বেটা বাঁচি থাক, আমার বেটা সকল জানি আমাদের এতিম মানুষ করার জন্য তৌফিক আল্লাহ দান করে। আমি আল্লাহর কাছে সবসময় জানি নামাজ পড়ি, দোয়া করি যে আল্লাহ আমার বেটা সকল আমার এতিম মানুষ করার জন্য তৌফিক দান করে।
দেখো তোমাদের জন্য কিন্তু টাকা এসেই যাচ্ছে আমাদের কাছে, তোমাদের ভবিষ্যতের জন্য ওই যে তেইশ হাজার
তেইশ হাজার টাকা না? তেইশ হাজার, হ্যাঁ তেইশ হাজার, তেইশ হাজার আপনার একশো পঞ্চান্ন।
তেইশ হাজার একশো পঞ্চান্ন চারশো পঞ্চান্ন তেইশ হাজার পাঁচশো পঞ্চান্ন ছিল, তার মধ্যে চারশো টাকা
হ্যাঁ তেইশ হাজার একশো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা আছে ছিল, তেইশ হাজার পাঁচশো পঞ্চান্ন, চারশো টাকার বাজার করে আনা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো তুমি একটু দেখো দেখো যে তোমাদের জন্য টাকা কিন্তু এসেই যাচ্ছে, আল্লাহ চাচ্ছেন বলে কিন্তু এটা হচ্ছে, তাই না?
জি জি।
হ্যাঁ
কারণ তোমাদের বাবা নেই, মা নেই, আল্লাহর পক্ষ থেকে একটা দয়া তোমাদের প্রতি। এর এর আগেও তোমাদের বেশ কিছু টাকা আমাদের কাছে জমানো আছে, যেটা আস্তে আস্তে খরচ করা হচ্ছে।
হ্যাঁ
যেহেতু একটা অলরেডি ওদের জন্য গরু কেনা আছে, আর কিছু ক্যাশ টাকা রাখা আছে, যেটা ওদের সাথে পিছনে খরচ হচ্ছে, মাদ্রাসার পোশাক আশাক, তারপরে খাওয়া খরচ, হাত খরচ, এভাবে আস্তে আস্তে খরচ।
হ্যাঁ
যখন যেটা দিব আপনি এখানে মাইনাস করে রাখবেন যে আজকে অত তারিখে এত টাকা খরচ হলো, আমি লিখে রাখবো, তাহলে লাস্টে গিয়ে হিসাবটা ক্লিয়ার থাকবে। তোমাদের যে আঙ্কেল এখন এই টাকাটা দিল, তাদের জন্য কি মন থেকে কেমন লাগতেছে, কি দোয়া করবে বলো তো?
তাই জন্য আল্লাহ হায়াত দেয় আমাদের দেওয়ার পক্ষে, আরও এতিমদের দেওয়ার করে।
খুশি হয়েছে তো নাকি?
জি
এর আগে তো যে পোশাকের টাকা দিয়ে গেছিলাম, ঈদের খরচের টাকা।
জি।
তো এই তো ওরা এখন ভালোই আছে আল্লাহর রহমতে। আপনারা পাশে দাঁড়িয়েছিলেন বলেই ওদের মুখে এখন হাসি। তো আমরা আশা করব যে আপনারা ফিউচারে ওদের পাশে থাকবেন। আমরা ওদের
আমরা দোয়া করি সে যেন অনেক ভালো থাকে, সে যেন এমন মেয়েদের পাশে যেন আরো দাঁড়ানোর আল্লাহ পাক তাকে যেন তৌফিক দেয়।
জি তো এই তো এই ছিল জয়া জবার আপডেট। তো সবাই দোয়া করবেন এদের জন্য, এরা যেন বড় দিনের দায়ী হতে পারে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন এবং এরকম এতিমের পাশে দাঁড়ানোর তৌফিক সবাইকে দান করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।